কি অবস্থা?
ভালো।
কি নাম তোমার?
বুলবুল।
খুড়া। কত করে বুলবুল?
এগুলো একশো।
একশো। আর কি আছে?
এগুলো চাপ দেড়শো।
এইগুলো এটা চাপ। আচ্ছা, তুমি একা আসছো?
না, আমি তো করি।
এগারো বছর ধরে রাজশাহীর এই রাস্তার পাশে শামীম ভাই নিহারি বিক্রি করে। আর নরম দেখে দেয়া লাগবে, যেটা নরম সেটা খাবো। রান্না করে কে বুলবুল? ওই যে নরম দেখে এটা বাইর করছে খুড়া। একশো টাকা না এটা? না না, তোমার আমি বলতেছি বাবা, তুমি একটু পড়াশোনাটাও কইরো ফাঁকে ফাঁকে, ব্যবসা তো করবাই। আমি আইসা খাইয়া যাওয়ার পরেই নাকি এটা একশো টাকা হয়ে গেছে, পঞ্চাশ টাকারটা একেবারে ধাপ করে ডাবল হয়ে গেছে। দেখেন এই যে বনম্যারো আছে, একটু গোশ আছে, রগ আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন আমার হাতে কি এটা, এই যে ছোটবেলায় আমরা খেলতাম না, তো পাওয়া গেছে, আজকে কিনে নিলাম। আমরা এই মুহূর্তে আছি কোথায়? রাজশাহীতে। রাজশাহীর সিএমবির মোড়, সিএমবি মোড় দিয়ে যে রোডটা ঢুকছে এই রোডে, এইটা মেইনলি হচ্ছে গিয়ে ওই যে সামনে মনে হয় গণপূর্ত ভবন, গণপূর্ত ভবনের অপোজিটে এই যে রাস্তার পাশে যে নিহারি বিক্রি হয়, আমরা অনেক বছর আগে আপনাদেরকে দেখাইছিলাম। আমরা আবার চলে আসছি রাজশাহীতে, অনেক দিন হয়েছে, প্রায় তিন বছরের মতো হয়েছে আমরা এই নিহারি খাই না। তো আজকে আমরা নিহারি খাবো। আসেন একটু দেখি কি কি আছে। কি অবস্থা?
ভালো।
কি নাম তোমার?
বুলবুল।
বুলবুল। তো তুমি কেন? শামীম ভাই কই?
কালকে আসবে, শরীর খারাপ তাই বাড়িতে ঘুমায়।
কালকে আসবে। তুমি তার কে হও?
এটা আমার বাপ হয়।
ও, তুমি শামীম ভাইয়ের ছেলে? আচ্ছা, তুমি আমার চিনো?
হ্যাঁ ঠিক।
কেমনে চিনো?
আগে ভিডিও করে দেখ।
আগে ভিডিও করে গেছে, বাহ। আচ্ছা, কি কি আছে একটু দেখাও তো। তোমার নাম কি জানো বললা? বুলবুল। বুলবুল। এইটা এটা খুরা।
এটা আছে,
কত করে বুলবুল?
এগুলো একশো।
একশো। আর কি আছে?
এগুলো চাপ দেড়শো।
এইগুলো এটা চাপ, এটা দেড়শো। আচ্ছা, আর
এগুলা দেড়শো।
এইটা দেড়শো। আচ্ছা, আর এই তিন পদেই আছে, আর কিছু নাই?
হ্যাঁ, এগুলা আছে দেড়শো।
এগুলাও দেড়শো। আমরা প্রথম যখন ভিডিও করছিলাম তখন কয় টাকা ছিল তোমার মনে আছে? তখন তো তুমি অনেক ছোট ছিল মনে হয়, তখন মনে হয় পঞ্চাশ টাকা ছিল,
তিরিশ টাকা না কত ছিল
তিরিশ টাকা বা তিরিশ টাকা না, পঞ্চাশ টাকা ছিল না? আমার যতদূর মনে আছে পঞ্চাশ টাকা ছিল। সাথে তোমরা রুটি,
ওখানে? কত দেবে রুটি? আগে পাঁচ টাকা পিস বিক্রি করেছে, এখন দশ টাকা।
এখন আছে রুটি কই?
হ্যাঁ আছে।
রুটি কই? আচ্ছা, তুমি একা আসছো?
না, আমি তো করি।
আমি আমি এসেছি।
আপনি ওর বড় আব্বা, মানে আপনি
জি জি জি, শামীমের বড় ভাই।
বসেন দিব।
আপনি শামীম ভাইয়ের বড় ভাই।
জি, আমার নাম নাসিম।
আপনার নাম কি? আপনার নাম নাসিম।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আসেন দেখি আমরা এখানে খাই। এই নাসিম ভাই কত বছর হয়েছে?
এই এগারো বছর, দশ এগারো বছর বাতি জ্বালে এখানে নেহারি বিক্রি করতো, বাতি জ্বালিয়ে।
এগারো বছর। কি বাতি জ্বালায়?
তখন কারেন্ট জি জি ছিল না, ছিল না, ছিল না, জি না।
বাতি জ্বালায়। তখন এই কারেন্টের এই যে এইসব লাইট ফাইট ছিল না, তখন বাতি জ্বালায় নিহারি বিক্রি করতো। এগারো বছর ধরে রাজশাহীর এই রাস্তার পাশে শামীম ভাই নিহারি বিক্রি করে। আজকে আছে শামীম ভাইয়ের ছেলে। শামীম ভাইয়ের ছেলের বয়স খুব বেশি না, কিন্তু তুমি স্কুলে পড়ো না বাবা? স্কুলে পড়ো কেন? তুমি কি সবসময় এই কাজের মধ্যেই থাকো? তুমি স্কুলে ভর্তি হবা? স্কুলে ভর্তি করাই দিন।
স্কুলে কোন কথা বলছেন আপনি? যে মাদ্রাসায় ভর্তি করেছে, পালিয়ে এসছে, স্কুলে যাবে না, মানে ব্যবসায় ওই পছন্দ করে না।
মানে ওর পড়ার মন নাই, বুঝতে পারছি না। তারপরে একটু পড়াশোনা তো করতে হবে। আচ্ছা আসো দেখি আমাদের জন্য তুলো।
কটা দেবো?
কোনটা তুলবা? তুলো তো।
ললা দেবো না গোস দেবো?
নরম হয়েছে, নরম হয়েছে না শক্ত? তোমাদের এই জিনিস অনেক ঝাল, আমি এর আগে তো বহুবার খাইছি, অনেক ঝাল হয় এবং শক্ত হয়। আমার নরম দেখে দেয়া লাগবে, যেটা নরম সেটা খাবো। রান্না করে কে বুলবুল?
আমার বাপ
তোমার বাবা? তোমরা কয় ভাই বোন?
এক বোন এক ভাই।
তুমি বড় না ছোট?
আমি বড়।
তুমি বড়, বোন ছোট। বোন কি স্কুলে যায়? তুমি স্কুলে গেছিলা? মাদ্রাসায় গেছিলা?
পালিয়ে এসছে, মাদ্রাসা দিয়েছে,
নরম দেবো?
হ্যাঁ নরম দিবা, নরম দিবা।
মাদ্রাসা পালিয়ে এসছে।
ওই যে নরম দেখে এটা বাইর করছে খুরা। একশো টাকা না এটা? না না, তোমার আমি বলতেছি বাবা, তুমি একটু পড়াশোনাটাও কইরো ফাঁকে ফাঁকে, ব্যবসা তো করবাই, ঠিক আছে না? এই এটা কত হইলো এখন?
এটা দেড়শো।
এটা দেড়শো। আচ্ছা, একটা খুরা আর একটা হাড্ডি, এই দুইটা মিলে দেড়শো নাকি? দুইটাই ছোট ছোট এই কারণে
না, এরকম করেও বিক্রি
এরকম করেই বিক্রি করে। দেখেন এই যে এখানে আছে দেড়শো টাকার নিহারি। এটা রাজশাহীর অতি বিখ্যাত নিহারি, সিএমবি মোড়ের নিহারি। হ্যাঁ, সর্বপ্রথম আজকে থেকে কমপক্ষে কত বছর আগে না আমরা শুরু, আমরা ভিডিওটা করছিলাম সাত ছয় বছর সাত বছর হয়ে গেছে, সিক্স প্লাস।
বারো বছর।
হ্যাঁ, তখন আমরা এই ভিডিওটা করছিলাম, তখনই বলছিল মনে হয় সাত বছর নয় বছর বলছিল। মানে আসলে আপনিও হয়তো ক্লিয়ারলি জানেন না।
না না, আমি দশ এগারো বছর চলছে।
এগারো বছর চলছে, এগারো বছর চলছে,
জি জি, তাই হবে।
তখন তাহলে সাত বলছিল। আচ্ছা যাই হোক, এখন এই মুহূর্তে এই ভিডিওটা করার সময় এই যে এই নিহারির দোকানের মালিক, এটা তো দোকান না আসলে, এটা একটা ব্যবসা। হ্যাঁ, এই এইটার এই ব্যবসার মালিক যে, তার আপন বড় ভাই বলতেছে এটা এগারো বছর ধরে এখানে চলতেছে। এবং যখন প্রথম শুরু করছিল নাসিম ভাই, তখন কত করে করছিল?
তখন ছিল আপনার চল্লিশ টাকা থেকে ষাট টাকা।
চল্লিশ টাকা থেকে ষাট টাকা।
ষাট টাকা, জি।
আমি আইসা পঞ্চাশ টাকায় খাইছি।
হুম,
আমি আইসা খাইয়া যাওয়ার পরেই নাকি এটা একশো টাকা হয়ে গেছে, পঞ্চাশ টাকারটা একেবারে ধাপ করে ডাবল হয়ে গেছে।
জি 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 জি। দাম বাড়েছে এখন, দাম বাড়ে গেছে এখন মাংসের দাম, আগে তো কম ছিল, এখন নেহারির দাম বেড়েছে, সব কিছু বাড়তি এখন।
আচ্ছা, আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
পাঁচটা থেকে রাত্রি এগারোটা।
পাঁচটা থেকে রাতে এগারোটা। সব শেষ হয়ে যায়?
জি,
কখনো এরকম হয় না যে এক দুই পিস পাঁচ পিস রয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে থাকে থাকে, জি।
ওইটা ওই থাকবেই, প্রতিদিনই থাকবে। ওইটা কি করো, বাসায় নিয়ে যাও? ওটা কি পরের দিনে অ্যাড হয়ে যায় নাকি খেয়ে ফেলো?
হ্যাঁ, থেকে যায়।
খায় ফেলে আর কি, যদি থেকে যায় তাহলে খায় ফেলে। ঠিক আছে, তাহলে আসেন আমরা এই যে এই নিহারিটা খাবো। মারাত্মক পরিমাণ ঝাল, এটা একটু ধরো বাবা, ওটা একটু উঠাও তো, চামচটা দাও আমার কাছে।
নিহারি থেকে তেল কমায় পারবা?
যতটুক পারি কমাই, কারণ নাইলে এর মধ্যে অনেক ইয়া থাকে তো। অলরেডি যে খাবার আজকে খাইছি, কি বুলবুল তোমরা খাওয়ার সময় তো এরকম তেল একটু কমাই নাও নাকি? ঠিক আছে, দাও রুটি দাও। হ, তোমার স্বাস্থ্যের এই অবস্থা কে? তোমার কি বাসায় খাইতে দেয় না?
বেশি খেলো এরকম।
নিহারি খাইবা ডেলি দুইটা করে, সাথে দুইটা রুটি দাও। চলেন বসি, এখানে টেবিল চেয়ার আছে। দেখেন এই যে নিহারিটা, এটা প্রচন্ড ঝাল, মারাত্মক লেভেলের ঝাল হয় এই জায়গায় নিহারি। হ্যাঁ, একেবারে মুখটুক পুড়ে যায় এরকম লাগে। কারণ এই যে শুকনা মরিচ ভিজিবল, এই যে মরিচের দানা, হুম, এই যে মরিচের দানা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, মনে হয় সব ধরনের মরিচই ব্যবহার করছে। এটার ভিতরে কিছু একটা আছে, সেটা একটু বের করে নি আগে। বের হইলে ভালো, কিন্তু মনে হচ্ছে
হবে বলে মনে হয় না।
দুটা সিঙ্গা মানতে
হয়েছে। আচ্ছা, নলিটা চিকন,
ব্রো খাবে একটা, তাইয়া খাবে একটা, তারপর আমি খাবো একটা। আচ্ছা।
যা বের হওয়ার বের হয়ে গেছে। ঠিক আছে, এই যে দেখেন, এটা বাংলাদেশি টাকায় দেড়শো টাকা। হ্যাঁ,
আবার ঠিক না।
লাগবে না, বের হয়ে গেছে।
না বের হয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে রুটি। এই এটা কি কাঁচা আটার রুটি, সেদ্ধ আটার না? সেদ্ধ আটার রুটি। আচ্ছা, এই যে এটা হচ্ছে গিয়ে রগ। রগ বলতে যে খুঁড়ার আশেপাশে যা থাকে আর কি। ঠিক আছে, একটু ডুবাইলাম, ভিজাইলাম আর কি। বিসমিল্লাহ। হুম, অনেক বেশি ঝাঁঝালো, মশলার ঝাঁজটা অনেক বেশি, তবে মানুষজন খুব পছন্দ করে খায়।
রাজশাহীর মানুষ ঝাল খায় অনেক।
হ্যাঁ, রাজশাহীর মানুষ ঝাল খায় অনেক। এটা হচ্ছে খুরা, খুরার একটা অংশ। হ্যাঁ, এটার মধ্যে থেকে কিছু নিতে পারবো। হ্যাঁ, এই জায়গায় একটু গোশত লেগে আছে, আর একটু বনমেরোও খাইতে হবে। তোমরা কি কেউ খাবা না?
খাওয়ার পরেও টেস্ট করব।
দেখি, এই যে বনমেরো নিলাম, দেখেন এই যে বনমেরো আছে, একটু গোশ আছে, রগ আছে। হ্যাঁ, এইটা এখন আমরা মুখে দিব। বিসমিল্লাহ। হুম হুম আজকে একটা ঝালের একটু পরিমাণ কম তুলনামূলক। তোমরা কেউই কি খাবা না? ওমর ওসমান, আকাশ কই? আকাশ আলটিমেট নেহারি খোর, নেহারু। আকাশ বলে নেহারু। আকাশ আজকে খাবে না, আকাশের আজকে গরম লাগছে। আজকে আমার ঝাল খুব একটা লাগতেছে না, কিন্তু ঝাঝালো ঝাঁজটা আছে।
মজা।
হুম আচ্ছা, তুমি এটা জিজ্ঞেস করো মজা কি না? এই ভিডিও হ্যাঁ আগের মতোই আছে, খালি দাম বাড়ে গেছে।
আগের মতো আছে কিনা?
এই ভিডিও প্রথম কে শুট করছে তাইলে?
জি,
এই নেহারু খোর, নেহারু খোর খাবে না নেহারু? ওর দ্বারা বলে সম্ভব না। কালকে রাত্রের থেকে যেন আকাশের কি হয়েছে, আকাশ আর খাওয়া দাওয়া করে না।
আজ আকাশের মন ভালো।
আজ আকাশের মন ভালো নেই, কারণ আকাশের ঢাকা যাওয়া হয় নাই।
একই একই খালা, একসাথে সব।
ওকে, তাইলে আপনারা কি করবেন? আপনারা হচ্ছে গিয়ে যদি এই সময় আম কিনতে রাজশাহীতে আসেন, এখন তো আমের সময়, সেক্ষেত্রে আপনারা স্ট্রিট ফুড যদি কোনো কিছু ট্রাই করতে চান এবং সেটা যদি এরকম হয় যে সেটা এই এই ধরনের খাবার নিহারি এবং একেবারে পিওরলি স্ট্রিট ফুড, কারণ দেখেন রাস্তার পাশে বিক্রি করতেছে, দেখছেন?
মা, সেটা কাকে দিতে?
মজা মজা, ভালোই আলহামদুলিল্লাহ। দশে আট। এমন ভালো না যে ঢাকার থেকে শুধুমাত্র এটা খাওয়ার জন্য আসবেন, তবে যদি আপনি রাজশাহী আসেন, যদি আপনি সিএমবি মোড়ে আসেন, তাহলে এখানে স্পেশাল তিনটা খাবার আছে। একটা হচ্ছে মুরগির শিক কাবাব দিয়ে একটা বার্গার বানায়, চিকেন শিক বার্গার। আর একটা হচ্ছে হচ্ছে রানা মিষ্টান্ন ভান্ডার না রানা মিষ্টি ঘর, এরকম কিছু একটা দোকান, মিষ্টির দোকান, ওইখানে ডালপুরি আর গরম মিষ্টি। আর এইটা একটা, এই শামীম ভাইয়ের নিহারি, রাস্তার পাশে। বর্তমানে শামীম ভাই নাই, আজকে শামীম ভাই আসতে পারে নাই শরীর খারাপের জন্য, এই জন্য শামীম ভাইয়ের বড় ভাই নাসিম ভাই এবং তার পুত্র বুলবুল সাহেব আসছেন। হ্যাঁ, তারা পরিচালনা করতেছে আজকে। এই আর কি, আমরা আসছিলাম, আমরা গত তিন চার দিন ধরেই এদিকে ঢু মারতেছি এটা খাওয়ার জন্য, বাট বন্ধ ছিল। গত তিন চার দিন পর্যন্ত দোকান বন্ধ ছিল। আজকেই প্রথম খুললা না? কালকে খুলছিলা? আচ্ছা, এক সপ্তাহ বন্ধ ছিল, এক সপ্তাহ বন্ধ থাকার পরে কালকে খুলছে। আসলে দেখেন রাস্তার পাশে তো, এই আজকে বসে, কালকে পুলিশ এসে খেদায় দেয়, আবার পরশু এসে বসে, এইভাবেই চলে ব্যবসা। এক মাসের ভিতরে কতদিন দোকান খুলতে পারো? বিশ পঁচিশ দিন। এক মাসের মধ্যে বিশ পঁচিশ দিন খুলতে পারে, বাকি টাইম হচ্ছে গিয়ে প্রশাসন বন্ধ করে দেয়, কারণ এটা আসলে একটা রাস্তার উপরে ব্যবসা করা উচিত না। বাট এখানে এগারো বছর ধরে ব্যবসা করতে, জায়গার মায়াও হয়তো ত্যাগ করতে পারে না। যদি ত্যাগ করতে পারতো তাহলে কোনো একটা দোকান নিশ্চয়ই ছোটোখাটো নিয়ে নিত। হ্যাঁ, জায়গার মায়া ত্যাগ করতে পারে না। আর এই জায়গাটায় অনেক মানুষজন আসে বিকালে, বিকালের পর থেকে মানে পুরা রাজশাহী গরম, কিন্তু এই জায়গায় ঠান্ডা ওয়েদার, আর মানুষজন অনেক বেশি।
আর একটা পরিচিতি আছে না এই জায়গার।
হ্যাঁ, এই জায়গায় অনেক মানুষজন আসে। সো এইখানে ব্যবসাটা করে প্রতিদিন কয়টা লাগে গরু? তিন থেকে চারটা গরুর পায়া লাগে, মানে বারো থেকে ষোলো পিস পা লাগে। ঠিক আছে, যাই হোক, আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।